শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি। রান্নার মানে ভাত খাওয়ার ভিডিও, ভাতের ভিডিও। দুপুরে কি খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, ভাতের ভিডিও নিয়ে এসেছি। দেখো তোমরা কী কী করছি দেখো। ভাত ভাত ভাতটা নরম হয়ে গেছে, ভাতটা একটু নরম হয়ে গেছে, তাই না হাত দিয়ে আমাকে ঠিক করতে হচ্ছে, বুঝলে বন্ধুরা? ভাতটা যে একটু নরম হয়েছে, হাত দিয়ে ওই জন্য ঠিক করতে হচ্ছে। ভাত, করলা ভাজা। আজকে বাজার থেকে সুজনি শাক নিয়ে এসছে বন্ধুরা, সুজনি শাক ভাজা করেছি। সুজনি শাক খেলে খুব ঘুম হয়, ভালো, শরীরের পক্ষে উপকার। সুজনি শাক নিয়ে এসছে, সুজনি শাক ভাজা। কারা কারা সুজনি শাক চেনো একটু কমেন্ট করে জানাবে। আমার টমেটো ধনে পাতা দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে, ওই জন্য আজকে টমেটো ধনে পাতা দিয়ে ডাল করেছি। আবার ডাল, মুসুর ডাল। আর কি করেছি বন্ধুরা দেখো, বাজার থেকে আজকে মোরলা মাছ নিয়ে এসছে। মোরলা মাছ আলু দিয়ে ঝাল করেছি। আর করেছি টক, বেগুন দিয়ে আর মোরলা মাছের টক করেছি, তেঁতুল দিয়ে টক। পাকা তেঁতুল ছিল, পাকা তেঁতুল দিয়ে বেগুন দিয়ে মোরলা মাছ দিয়ে টক হয়েছে।